Hello friends, welcome back to my channel to a new blog. বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই ব্লগটা আমি বিকেল থেকেই শুরু করছি। আর আজকে আমরা যাচ্ছি হেরিটেজ পার্কে। তো সবসময় অন্য সাইডগুলোতে যাওয়া হয়, এই সাইডগুলোতে আসা হয় না। তাই রাকেশ আজকে বললো চলো সমুদ্রের দিকে তো প্রায় তুমি যাও, তার থেকে আজকে একটু ওই পার্কটার দিকেই যাই। এটা সমুদ্র সাইডও হবে, মানে বাতাস বাতাসও পাওয়া যাবে, আর এই সাইডটাতে মানে পার্কটাও দেখা হবে। আর দেখো আমরা সিটিটা ছাড়িয়ে অনেকটাই এসছি, মানে এটা সিটির মধ্যেই, তাও সিটি থেকে অনেকটা দূরে। ওই যে দূরে বিল্ডিংগুলো দেখছো, ওই দূরের বিল্ডিংটাতে মানে প্রপার যে সিটিটা ওইখানটাতে বেশি মানে জমজমাটি। আর আমরা যাব এই সাইডের এটাতে, এই যে প্রাচীরটা দেখছো, এই প্রাচীরের ভেতরে পার্কটা। আর জানো তো এখানে আসার পর না ঠিক আমার মানে ওই ইন্ডিয়ার মতো ফিল হচ্ছিলো আর কি। ওই আমাদের ওখানে এই যে এদিকটা তো একটু একটু নোংরা নোংরাই দেখছি, মানে সিটির ওই দিকটাতে যতটা ক্লিন থাকে এই সাইডটাতে নোংরা বলতে এই যে পাতা টাতাগুলো, এমনি অন্য কোনো নোংরা না, মানে একটু বেশি পাতা টাতা পড়ে আছে, একটু বন জঙ্গল আছে, মানে ওরকমই একটু ফিল হচ্ছিলো। এই দেখো এই যে হেরিটেজ পার্ক, আমরা ঠিক এখানটাতেই যাবো। এটা ক্রস করে, রোডটা ক্রস করে ওই সাইডটাতে গেলেই পার্কটা। আর মানে এখানটাতে না ওই ঠিক আমাদের ওখানকার মতো ফিল হচ্ছিলো বেশ সন্ধ্যেবেলাটাতে, সাইডগুলোতে পুরো খিরিস গাছে ভর্তি, ওই দিক দিয়ে হাঁটলে যেরকম লাগতো সেই রকমটাতেই লাগছিলো। মানে আমার বেশ ভালোই লাগছিলো, নতুন একটা জায়গাতে এসছি, মানে এই আবুধাবিতে থেকে যে ইন্ডিয়ার মতো ফিল পাবো, সত্যি কালকে আমার ওরকমই মনে হচ্ছিলো। আর আমরা তো কাল বিকেলে গেছিলাম, এটা সানডের ব্লগ, তো আগের ব্লগটা ভেবেছিলাম এর সাথেই অ্যাড করব, কিন্তু এর সাথে অ্যাড করলে না ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, তাই ভাবলাম আলাদা আলাদা পার্ট করেই দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। আর এই দেখো এখানে প্রথমে ঢুকেই এখানে একটা এই যে গুহার মতন একটু করা ছিল, আর ওপরটাতে চাঁদ দেখা যাচ্ছিলো বেশ সুন্দর, আমি তাই ওটাই তুলছিলাম। তো রাকেশ বললো চলো আমরা এই যে এখানটাতে বাবিকে মানে খেলানোর জন্য একবার বলেছিল যে এখানে ওকে খেলতে দেবে। না বলছি যে এই ওর না কাশি একটু কফ কফ টাইপের হয়েছিল আর কি, আর বালি তো ঠান্ডা জানোই, তো আমি ওই জন্য বারণই করলাম যে ছাড়ো বেকার বালি হলে ও আর জুতো টুতো পরে, এমনিই জুতো পরে না, তারপরে যদি আবার পায়ে বালি লেগে যায় এমনি জুতো আরও জুতো পরতে চাইবে না, তো তার থেকে ছেড়ে দাও চলো এমনিই ঘুরুক খেলুক ঠিক আছে। এমনিই ছুটছিল রাস্তা রাস্তাগুলোয়, এখানে খেললে খেলতে দেওয়া হতো। তারপর বাবির একটু কাশি কাশিও হয়েছে, তো সেই কারণে ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আমি আর দিচ্ছিলাম না ছাড়তে।
বলে বলে সাবা সাবা।
তো ও তো দেখলে কতটা মজা পেয়েছে এখানে এসে, মানে বাবি একটু ঘুরতে বেশি পছন্দ করে, তারপর যদি আবার নতুন জায়গাগুলোতে আসে তাহলে তো আরোই। তো এখানটাতে ও এইগুলো নিয়েই খেলছিল, তারই ফাঁকে আমি আর আগে অনেকগুলো ছবিও তুলে নিয়েছিলাম। আর এদিকে না প্রচণ্ড এই জায়গাটাতে দেখছি মানে প্রচণ্ড মানে গাছপালা আর কি, সচরাচর ওই দিকের যে পার্কগুলো ওই পার্কগুলোতে এইগুলো থাকে না, মানে নেই আর কি, এত গাছ এমনি এমনি আছে, একটা দুটো ফুলের গাছ আছে এরকম, দেখেছো তো আমরা যে পার্কটাতে কন্টিনিউ যাই তো ওই পার্কগুলোতে। আর এখানে না এই যে বারবিকিউ করারও এগুলো আছে, ওই সাইডে আমরা আগের বছরটাতে যখন গেছিলাম একটা ফ্যামিলি পার্ক, সেটাতেও বারবিকিউ করার আছে, কিন্তু মানে সেখানে এই যে এত যে এই যে জঙ্গল জঙ্গল টাইপ, এই জন্যই বোধহয় এটার নাম একটু হেরিটেজ পার্ক।
তো এখানে আছে, আমাদের একদিন ঈদের ছুটিতে আসার ইচ্ছে আছে, জানি না কতটা কী হবে, তখন অনেকটাই গরম পড়ে যাবে। আর চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো, এই যে এইগুলো হচ্ছে যে ওই বারবিকিউ করার যে গ্রিলগুলো, এগুলো এখানে বসানো আছে। এই তো এই যে এখানে এটা যেটা দেখছো, রাকেশ একটু আগে দেখছিলো, তবে ভীষণই নোংরা ওগুলো, একটু পরিষ্কার করেই করতে হবে, না হলে একটু সমস্যা। আর এই যে দেখো এখানে না একটা কুল গাছ আছে, এই ছোটো ছোটো হয়েছে দেখেছো কুল। তো এখানে আমি হঠাৎ করে চোখে পড়লো যে কুল, রাকেশ বলছে হ্যাঁ এখানে তো কুল গাছও হয়। আর রাকেশ গেছিলো ওখানে দেখতে যে নিচে কোথাও কুল পড়ে আছে কিনা। তো আমাদের তো জানোই যে কুলের প্রতি একটা অন্যরকমের ভালোবাসা থাকে। তো দেখো এইখানটাতে এই যে এখানে সবাই বারবিকিউ করছে, দেখছো ধোঁয়া উঠছে। তো এই জায়গাটাতেই দেখছি একটু বেশি আলো আছে, আর সব জায়গাগুলোই আছে পরিষ্কার মোটামুটি, তবে ওই জায়গাটাতে একটু বেশি আলো। আর এই যে পার্কের ভেতরে দুটো দোকান দেখলাম, ঢুকেই একটা মুখে একটা দোকান ছিল, আর এখানে এই যে দোকান আছে, এখানে তোমার মানে সব ধরনেরই ওই স্ন্যাক্স আইটেম সব কিছুই মেবি পাওয়া যাবে। তো দোকানে এগুলো আছে, আর এই পাশটাতে ফোয়ারা আছে, এগুলো বেশ ভালোই লাগছিল দেখতে। আর বাবি দেখো এখানে একা একাই চলে যাচ্ছিল, মানে ওর দরকার হচ্ছিল না কাউকে আর কি। তারপর আসার সময় না এই জায়গাটা বেশ অনেকটাই পরিষ্কার ছিল, তো আমি ভাবলাম এখানটাতে একটু ভিডিও বানাই। আর এই যে গোল গোল করে রাকেশ আজকে এই ভিডিও করাটা আমাকে শিখিয়েছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর তারপর দেখো আসার পথে না আমরা একটা দোকানে গেছিলাম, আমরা ইলিশ মাছ নিয়েছি এখান থেকে। ইলিশ মাছ নেব মানে গেছিলাম মেনলি রুই মাছ আনতে, তারপর দেখলাম রুই মাছ দুটো আছে, ওগুলো ভালো লাগলো না। তো রাকেশ বললো দেখো এখানে ওই যেগুলো ফ্রোজেন ইলিশ, তো ফ্রোজেন ইলিশ আছে যখন চলো তাহলে অনেকদিন ইলিশ মাছ খাওয়া হয়নি, ইলিশ মাছ নিয়ে নিই। তো ও একটা ইলিশ মাছ নিল, এগুলো 40 টাকা করে দাম বলছিল, ছোটোগুলো 22 টাকা আর বড়োগুলো 40 দিরাম করে আর কি। তো রাকেশ নিয়ে একটা কাটিয়ে নিল, আমাদের মাছটা 500 ছিল, এটা তোমার 12 টাকা নিল, মানে ওই 240 টাকা মতো নিয়েছে 500 মাছের দাম। একটু ফ্রোজেন বলে একটু দাম কম। তো এখানে কি করবো, এগুলোই খেতে হবে, মানে ইলিশ মাছও তো খাওয়ার ইচ্ছে হয়, <laughs> তো পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটাই নিলাম। আর এখানে অনেক রকমেরই মাছ পাওয়া যাচ্ছিলো। তারপর ওখান থেকে ওগুলো নিয়ে এটি আসার পর আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। তারপর অন্য আরেকটা দোকানে গেছিলাম, যেখানে গিয়ে আমরা কিছু সবজি নিয়েছি। কিছু সবজি বলতে ওই একটু শাক নিয়েছিলাম, আর এই যে বাবির জন্য এখানে একটু ওই লিচি ড্রিঙ্ক একটু নেওয়া হয়েছিল। তো বাবি তারপর ও ওখানেই ওকে খুলে দিতে হবে আর কি, আড়ি করছিল। তো ওর বাবা তো মানে আমি বললাম যে এমনিই দিয়ে দাও, তারপরে দেখছি ও দাঁত দিয়ে ছিঁড়ছে, তারপর খুলতে পারছিল না বলে আমি খুলে দিলাম। তারপর ও খেতে খেতেই আসতেছিল রাস্তাতে। আর দেখেছো আমি যে বলি না ওই যে পায়ে জুতো পরে না, দেখো খালি পা এখনও, ও সবসময়ই জুতো খুলে দেয়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। দেখো এই যে ঘরের মধ্যে চলে এসেছি। আর বাবি ওখান থেকে আসার সময় আরেকটা চকলেটও ওর জন্য নিয়েছিলাম, তো যেটা ওকে কেটে ওখানেই কেটে দিতে হতো, ওর জন্য এত কান্নাকাটি, সে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেই যাচ্ছে। মানে আমি বলছি যে তুমি এক্ষুনি লিচি ড্রিঙ্ক খেয়ে যাও, আর এখন খেতে হবে না, আর ঠিক আছে চকলেটটা নিয়ে এসো, নিয়ে এসো, ফ্রিজে একটা চকলেট আছে আমি তোমাকে বাড়ি গিয়ে সেটা দেবো। ওর সেটা হবে না, ওকে ওটাই দিতে হবে। তো ওটা দিচ্ছিলাম না বলে কাঁদছিল। তারপর বাড়ি আসতে না আসতেই দেখো এই যে ফ্রিজ থেকে বের করে চকলেটটা দিতে এখন খেতে বসেছে মন ভরে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য আরেকটা ভ্লগে।